বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখাবো দুধের পিঠা। এই পিঠাগুলো বানানো এতই সহজ আর খেতে হয় একদম নরম তুলতুলে। কোনো রকম চালের গুঁড়ো আর খেজুরের গুড় ছাড়াই এই রেসিপিটি তৈরি করা হয়ে যাবে। যখনই পিঠা খেতে মন চাইবে এই রেসিপিটি তোমরা তৈরি করে নিতে পারবে। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও এই আজকের রেসিপি। দেখো, রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দই নিয়ে নিয়েছি। তো এই বাটিটা মেপেই আমি দই নিলাম, এক বাটি পুরো ভর্তি করে নিয়ে নিই, একটু কম দই নিলাম। নিয়ে তার সাথে দেখো দিয়ে দিলাম এখানে আমি 4 চামচ মতো চিনি, আর দিলাম দেখো এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। এই গুঁড়ো দুধটা দিলে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। দিয়ে ভালো করে দেখো ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, যাতে দইয়ের মধ্যে কোনো লামস যদি থাকে সেটা ভালোভাবে গুলে যায় আর চিনিটাও যাতে সুন্দরভাবে গুলে যায়। ভালো করে এরকম করে আগে আমি ফেটিয়ে নিলাম একটা হ্যান্ড উইক্স দিয়ে। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো ময়দা, আর এখানে তোমরা আটাও ইউজ করতে পারো। আর তারপর দেখো যে বাটিটা মেপে আমি দই দিয়েছিলাম ওই বাটি মেপেই আমি এক বাটি দিলাম সুজি। একদম মিহিদানা সুজিটা ব্যবহার করলে ভালো হবে, তো সেই সুজিটাই দিয়ে দেবে এক বাটি। আর তারপর দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। জলের এখানে কোনো মাপ নেই, জলটা তোমরা অল্প অল্প করে দেবে আর ঘনত্বটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কতটা পাতলা রাখছি। তো দেখো এই রকম পাতলা রেখে তোমরা গুলে নেবে। তো ব্যাটারটা আমি একটু চাপা দিয়ে রাখবো, যেহেতু সুজি দিয়ে তৈরি হচ্ছে, সুজিটা একটু নরম হওয়ার জন্য একটু 10 মিনিট আমি চাপা দিয়ে রাখলাম। আর এখানে দেখো আমি এই রেসিপি পিঠেগুলো বানাবো বাটির মধ্যে। তো এইরকম একই সাইজের দেখো 4টে বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে পিঠেগুলো সুন্দরভাবে উঠে আসে। তো তোমরা ব্রাশ দিয়ে লাগিয়ে নিতে পারো, বা তোমাদের আপ্পাম যদি তোমাদের থাকে, মানে ইডলি তৈরি করার কোনো কিছু যদি থাকে সেটা দিয়েও তোমরা তৈরি করে নিতে পারবে। তাহলে একসাথে অনেকগুলো পিঠা তোমরা তৈরি করে নিতে পারবে। তো আমি বাটির মধ্যেই করব। এবার দেখো 10 মিনিট পর ফিরে এলাম। আগে ভালো করে আমি ওটাকে আরও ফেটিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ধরে 10 মিনিট ধরে আমি সুজিটাকে ফেটিয়ে নিলাম। তারপর দেখো এখানে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার ওর উপর একটু জল দিয়ে দেখো আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এরকম ভালো করে মিশিয়ে নিলাম। আর অল্প একটু নুনও এই রেসিপির মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ বুঝে। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আর রাখবো না, এবার আমরা রেসিপিটি তৈরি করে নেব। তো দেখো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, বাটিটা পুরো ভর্তি করে দেবো না, একটু ফাঁকা রাখবো, যেহেতু এটা ফুলবে সেই জন্য। তো দেখো রেডি হয়ে গেল। এইবার আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডও দিয়ে দিলাম। এবার একটা থালার ওপর আমি এই বাটিগুলো বসিয়ে আমি স্ট্যান্ডের ওপর দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, 10 মিনিট মতো একটু চাপা দিয়ে রাখলেই এগুলো রেডি হয়ে যায়। তো দেখো আমি আস্তে করে থালাটা বসিয়ে দিলাম, যেহেতু গরম আছে সাবধানে কাজটা করতে হবে।
আমার আজকে এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করব একটা লাইক অবশ্যই করে দেখো, আর ভালো লাগলে রেসিপি সবার সাথে শেয়ার করো। রেসিপিটা খেতে সত্যিই খুব দারুণ হয়, আর কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই এই রেসিপিটি তোমরা তৈরি করে নিতে পারবে। যখনই পিঠে খেতে মন চাইবে তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে, আর খেতেও দারুণ হয়। তো দেখো আমার এগুলো তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে তারপর এটাকে ডিমোল্ড করে নেব। তো খুব সুন্দরভাবেই কিন্তু এগুলো বেরিয়ে আসে। দেখো একটু হাত দিয়ে চাপ দিলে একটু দেখো বুঝতে পারবে তাহলে তোমরা বাটি থেকে কি সুন্দরভাবে উঠে আসছে। তো দেখো এইভাবে সবগুলো পিঠে রেডি করে নিতে হবে। দেখছো কত সুন্দরভাবে উঠে আসছে আর কত সুন্দর নরম তৈরি হয়েছে। এগুলো তোমরা এমনিও চায়ের সাথে খেতে পারো, ভালোই লাগবে খেতে, যদি তোমরা দুধে না দিতে চাও। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম এক বাটি মতো, আর অল্প একটু জল দিয়ে এটা চিনিটাকে আমি আগে ক্যারামেল করে নেব। খুব বেশি ফ্লেমটা হাইতে রাখবো না, যাতে খুব গাঢ় না হয়ে যায় ক্যারামেলটা, একটু হালকা লাইট হবে সেইভাবে ক্যারামেলটা আমি তৈরি করে নেব চিনির। এই দেখো সুন্দরভাবে ক্যারামেল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দেবো। দুধটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেবে, নাহলে ওপরে উঠে আসবে। তো দেখো এইভাবে আস্তে আস্তে করে দুধ দিয়ে আমি ক্যারামেলটা গুলে নেব, আর সুন্দরভাবে এটা গোলা হয়ে যায়। খুব সুন্দর ক্ষীরের মতন হয় আর ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। কোনো রকম গুড় ছাড়াই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। এই ক্যারামেল করে এই দুধটা তৈরি করলে খেতে ভীষণই ভালো হয়, ক্ষীরের মতো লাগে খেতে। তো তোমাদেরকে অনুরোধ করব অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। একবার বানালে তোমাদের বারবার মনে হবে এটা বানিয়ে খাই। তো আর এখন তো শীতকাল, পিঠে খেতে সবারই মন চাইবে কম বেশি। তো তোমরা বাড়িতে যদি চালের গুঁড়ো বা খেজুরের গুড় নাও থাকে, তোমরা এই রেসিপিটা যখন তখন তৈরি করে খেতে পারবে। তো দেখো এই পিঠেগুলোর মধ্যে আমি একটু এখান থেকে এগুলো দিয়ে দিচ্ছি। দেখো ক্ষীরের মতো হয়েছে। আবার আমি দুধে বেশি করে দুধ দিয়ে একটু ভিজিয়ে নেব। তো এইবার দুধে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রাখবো, আমি ঘন্টাখানেক মতো রাখবো। সুন্দরভাবে এটা তাহলে দুধ অ্যাবজর্ব করে নেবে পিঠেগুলোর মধ্যে, আর খেতে তখন দারুণ লাগবে। তো চলো ঘন্টাখানেক একটু ভেজানো থাক, তারপর তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগলো রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর একবার হলেও বাড়িতে ট্রাই করো। আর বানানো তো খুবই ইজি, দেখতেই পেলে যে পিঠে বানাতে পারে না তারাও এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতে পারবে। খুব সহজেই এটা তৈরি করা হয়ে যায়। দেখো কত নরম হয়েছে, আমি একটা কেটে দেখাচ্ছি, চামচ দিয়ে কাটছি, তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কতটা নরম আর খেতেও হয়েছিল দুর্দান্ত। তো রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন রেসিপির সাথে। আজ তাহলে আসি, টাটা।